আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাই সেল নির্দেশ করে না। জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার অক্টোবরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন তারা জয়েন করতে পারেন। এখানে অবশ্যই ফান্ডামেন্টাল স্টকের সাজেশানই বেশি দেওয়া হয়, ট্রেডিং পারপাসে স্টকের সাজেশান দেওয়া হয় না। সর্বোচ্চ সতর্কতার সহিত স্টক সাজেশান দেওয়া হয়, কারণ আমাদের মার্কেট অনেকটাই ঝুঁকিপূর্ণ, যার কারণে শুধু শুধু মূলধনটা হারানোর কোনো মানে হয় না। ভালো স্টকে প্লাস একটা সময়, এটুকু চিন্তাভাবনা যাদের আছে তারাই শুধু এই গ্রুপের জন্য এই গ্রুপে জয়েন করতে পারেন। যারা খুব অ্যাগ্রেসিভ ট্রেড করেন, যেমন আজকেও যারা মনের দিক থেকে মানসিকভাবে প্রফিট খোঁজার চেষ্টা করছেন, তাদের জন্য আসলে এই গ্রুপটা না। আর নতুন বিনিয়োগকারী যারা 3 থেকে 5 বছর যারা আছেন তারা বইটা হার্ড কপি সংগ্রহ রাখতে পারেন, সফট কপি দেওয়া হবে না। হার্ড কপির প্রাইসটা একটু কমিয়ে দেওয়া হয়েছে, আগে যে প্রাইস ছিল তার থেকে কিছুটা 20% কমিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সফট কপি আর দেওয়া হবে না, কারণ এটা নিয়ে পাঠানোর পরে প্রিন্ট করা যাচ্ছে না বা বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। নিলে হার্ড কপি নিতে হবে, প্রাইসটা কমিয়ে দেওয়া হয়েছে। নতুন বিনিয়োগকারীরা সংগ্রহ রাখতে পারেন। ইনডেক্স আলোচনা যদি বলি, 35 পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস। গতকালকের আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে, গতকাল রাতে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা একটু মিলিয়ে নিই। আমি বলছিলাম যে ভলিউমটা অনেক বেশি করতে হবে, বৃহস্পতিবারে যে ভলিউম করছে তার থেকে বেশি হতে হবে, সেটা হয় নাই। এটা নেগেটিভ দিক ইনডেক্স মাইনাস হওয়ার জন্য। তারপর যে ক্যান্ডেলটা ছিল বৃহস্পতিবারের, সেই ক্যান্ডেলটা ভালো ছিল না, আমি সেটাও বলছিলাম, সেই ক্যান্ডেলটা ভালো ছিল না, সেটাও নেগেটিভ হওয়ার জন্য একটা কারণ। কিন্তু ইনডেক্স যতটুকু নেগেটিভ হচ্ছে, আমি বলবো যে তুলনামূলক শেয়ারের প্রাইসটা ভালোই কমছে, ভালোই কমছে। আসলে আজকে যে লেনদেনটা করছে, যদি ইনডেক্স 5-6 পয়েন্টের মতো প্লাসও থাকতো তাহলেও শেয়ারগুলোর প্রাইস কমে যেত। আমি আরও একটা কথা গত রাতে বলছিলাম যে সকাল 10টা থেকে 10:30টার মধ্যে যদি দেখেন 1 টাকা 2 টাকা 3 টাকা দামের শেয়ারগুলো টপ করে রাখছে, তাহলে বুঝবেন যে দিনটা ভালো যাবে না, এবং সেটাই হয়েছে আজকে সকাল থেকে। কিন্তু তিনটে জিনিসই হয়েছে, ক্যান্ডেলটাও ভালো ছিল না, ভলিউমও কম, আর সকালবেলা টপে যে শেয়ারগুলো রাখা হয়েছে সেগুলো 1 টাকা 2 টাকা। গত রাতের ভিডিওতে আমি সবগুলোই বলছি এবং দিনের শুরুতে এই ঘটনাগুলো ঘটছে, সুতরাং যা হওয়ার মার্কেট তাই হয়েছে। তবে ইনডেক্স নেগেটিভ না হলেও এই লেনদেনে মার্কেটের কিছু যায় আসে না। আজকে যদি ইনডেক্স পজিটিভও থাকতো তাতেও মার্কেটের কিছু যায় আসতো না। সহজ কথা হচ্ছে এটা, যদি 5, 10, 15 পয়েন্টও প্লাস থাকতো তাতেও মার্কেটের জন্য খুব বেশি এই লেনদেনে কিছু হবে না। সহজ কথা হচ্ছে এটা। একটা বিষয় মাথায় রাখবেন, ইনডেক্স প্লাস করা কোনো ব্যাপার না। আজকে যে 566 কোটি টাকার লেনদেন হলো, এটা 450 কোটি টাকার মধ্যে নিয়ে এসেও ইন্ডেক্সকে প্লাস করে রাখা যায়, কোনো ব্যাপারে না। শুধু 2-3টা স্টকের দাম বাড়িয়ে দিলে কিন্তু ইন্ডেক্স প্লাস হয়ে যায়, এটা ব্যাপার না। ওভারঅল মার্কেট যেমন লুজার এবং ডিক্লাইন এবং আনচেঞ্জ, সেখানে কি আছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়।
টপে First Security Islami Bank, Apex Spinning, Exim Bank, KPPL। আমি ওই যে গত রাতে বলছিলাম যেটা, যে 1 টাকা 2 টাকা 3 টাকা দামের যে শেয়ারগুলো, সেগুলোকে মানে যেগুলো খুব পড়ছে কিছুই নাই, এগুলোকে প্রাইস আজকে কিছুটা মানে এটা হচ্ছে, এটাকে আমি কি বলবো, এটা হচ্ছে অনেকটা মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে মশকরা যেটাকে বলে, সেটাই করছে স্মার্ট মানে। মানে যে শেয়ারগুলোর প্রাইস আজকে আপনারা দেখতেছেন অনেক বেশি বাড়ছে, যেগুলো গত 2 মাস 3 মাস ধরে 50-60% দাম কমে গেছে, ওই যে অবসায়ন ফিন্যান্সের 8টা কোম্পানি, ব্যাংকের কিছু কোম্পানি বা বন্ধ কোম্পানি, যেগুলোর প্রাইস মানে ফালাইতে ফালাইতে এমন এক জায়গায় নিয়ে আসছে, এখন এখান থেকে হল্টেড করতেছে। এই হল্টেডের কোনো মূল্য নাই, বড়দের কিছু যায় আসে না। আপনি এখানে সেল দিবেন, আপনি লস করবেন, বড়দের এখানে কিছুই যায় আসে না। তারা কোন রেটে শেয়ার কিনে, আমি এটা বারবারই বলতেছি, এই কথাগুলো আমি আমার বইতে বলে গেছি লেখনীতে, যেখানে তারা কীভাবে শেয়ার কিনে রাখছে আপনি জানেন না। যে জাং শেয়ার, যে শেয়ারটা কোনো ডিভিডেন্ড দেয় না, তার কোনো প্রাইস হয় না। যে কোম্পানি কোনো ডিভিডেন্ডে নেয়, তার আবার প্রাইস নির্ধারিত হয় কীভাবে, আমি এটাই বুঝি না, এটা আমার মানে জ্ঞানের বাহিরে। যে ডিভিডেন্ড দেয়, ডিভিডেন্ড ইল্ড, পিই রেশিও, এগুলো দেখেই একটা শেয়ারের প্রাইস নির্ধারণ করা যায়, যেটা কি রিক্সি প্রাইস না এটা সেফ জোনে আছে, এটা অ্যানালাইসিস করা যায়। ভালো স্টকেও অনেক সময় জাং শেয়ারে পরিণত হতে পারে। আপনি অনেক ভালো একটা কোম্পানি আমাদের এখানে অনেকে 700 টাকা দিয়ে কিনে রাখছে, কিন্তু তখন সে জাং শেয়ার ছিল, এখন কিন্তু এন্ট্রি নেওয়া যায়, এখন 300 টাকার নিচে ওই স্টকটা চাইলে কিন্তু এখন কিন্তু এন্ট্রি নেওয়া যায়, কিন্তু এটা 700 টাকা দিয়ে কিনছে নামের কারণে, অনেক বড় নাম, অনেক নাম করা কোম্পানি, কিন্তু সেটা হবে না। ভালো স্টকও প্রাইস আপ হইতে হইতে এমন এক জায়গায় চলে যায়, তখন সে জাং শেয়ারের মতো পরিণত হয়ে যায়, যেটা এখন আমাদের ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরের একটা স্টক আছে, সেটা কিন্তু প্রাইস উপরের দিকে যাচ্ছে, মোটামুটি এখন রিক্সি প্রাইজে আছে, যত সে বাড়ক সে রিক্সে আছে এই মুহূর্তে। নতুন করে কেউ ওখানে আসলে পজিটিভভাবে চিন্তা করার কোনো সুযোগই নেই। লুজারে যদি বলি, স্ট্যান্ডার্ড সিরামিক্স, ইনটেক, মিতুন নিট, যে কয়েকদিন যে স্টকগুলো বাড়ছে ওগুলো কারেকশান হওয়ার এটা কোনো সমস্যা না, এটা বাড়ছে, তারা কারেকশান হতেই পারে, সেটা বিষয় না। বিলোতে যদি বলি, Summit Alliance Port, Orient Infusion, Khan Brothers, Sonali Paper. আর বলি আমি ফ্যাকডেল, Summit Alliance Port, UCB, Dominic Steel. ট্রেডে হচ্ছে Sonali Paper, Khan Brothers, CBO, Apex Food. Apex Food আমি ভিডিও দিয়েছিলাম, ডিভিডেন্ডকে কেন্দ্র করে প্রাইস কিছুটা আজকে ইন্ডেক্স হয়তো নেগেটিভের কারণে সম্ভবত 7% 8%-এর মতো বাড়ার পর আবার সে কমে গেছে, কিন্তু অ্যাপেক্স ফুড যেটা খাদ্য যেটা সেটা ভালো করছে, সিবিওটাও ভালো করছিল, কিন্তু ইন্ডেক্সের পতনের সাথে সাথে সে তার প্রাইসটাকে ধরে রাখতে পারে নাই।
আর মোটামুটি এই পর্যন্ত জুন ক্লোজিং যে শেয়ারগুলো ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, এর মধ্যে সিবিও আছে, অ্যাপেক্স ফুড আছে, আরও দু একটা স্টক আছে, 4টা না 5টা কোম্পানি এই পর্যন্ত ডিভিডেন্ড ডিক্লেয়ার করলো। মোটামুটি 24 সালের থেকে এই বছরে তারা ভালোই ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে। আশা করি সে ধারাবাহিকতায় অন্যান্য জুন ক্লোজিং শেয়ারগুলো ভালো ডিভিডেন্ড ঘোষণা করবে। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন, কারণ ডিভিডেন্ডকে কেন্দ্র করে একটা শেয়ারের প্রাইস কিন্তু এমনি এমনি বাড়ে না। 400টা কোম্পানির মধ্যে 8-10টা কোম্পানি অ্যাবনর্মাল আচরণ করবে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু বেশিরভাগ কোম্পানির শেয়ারের প্রাইস বাড়ে হয় তার ইপিএস ভালো আসছে, অথবা তার কোনো পজিটিভ নিউজ আছে, অথবা তার ডিভিডেন্ড ভালো আসছে। এই বিষয়গুলোকে কেন্দ্র করেই মূলত প্রাইস আপ করে। ইন্ডেক্স যদি নেগেটিভে থাকে তাও কিন্তু সে কিছুটা হলে আপ করে, সেটা আজকে আমরা প্রমাণ দেখলাম দু একটা কোম্পানির। ইন্ডেক্স পজিটিভ করে রাখছে Social Islami Bank 1.02, Exim Bank 0.99, Pragati Life 0.96 আর ন্যাশনাল ব্যাংক 0.92। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Beximco Pharma 3.27, Walton 2.27, Titas Gas 2.01, Islami Bank 1.63। এই ইসলামী ব্যাংকের দিকে একটু নজর রাখবেন, কারণ এই ইন্ডেক্স বাড়াতে হলে দুইটা ব্যাংকে মার্কেট মেকাররা নিয়ে আসে, একটা হচ্ছে ইসলামী ব্যাংক আর একটা হচ্ছে ব্র্যাক ব্যাংক। একটু বাড়িয়ে দিলে বাস দেখা গেছে আজকে 282টা ডিক্লাইন হলো না, আনচেঞ্জ 43টা, প্রায় 300টার উপরে কোম্পানি কিন্তু দাম কমে গেছে। এই 35 পয়েন্ট ইন্ডেক্স মাইনাস। কালকে শুধু ইসলামী ব্যাংক আর ব্র্যাক ব্যাংকে 2% 2% করে 4% 6% বাড়ায় দিলে 35 পয়েন্ট ইন্ডেক্স প্লাস হয়ে যাবে। এখান দিয়ে কিন্তু ওই যে 282টা যে দাম কমিয়ে গেছে সেগুলো আর হিসাব থাকবে না কিন্তু। এটাই হচ্ছে মার্কেটে গত কয়েক মাসে, মানে প্রতারণা কাহাকে বলে, ভণ্ডামি কাহাকে বলে, বাটপারি কাহাকে বলে, মার্কেট সর্বোচ্চটা প্রয়োগ করতেছে মার্কেটে। আর মার্কেটে এই মুহূর্তে যে বিষয়টা হচ্ছে মার্কেটে, আমি বলবো রাজনৈতিক একটা ফ্লেভার আছে এখানে। ফেব্রুয়ারি থেকে আদৌ নির্বাচন হবে, এটা একটা অনেক বড় একটা কোশ্চেন থেকে গেল। মার্কেট সেটা বলতেছে না, মার্কেট কিন্তু ইঙ্গিত দিচ্ছে না যে ফেব্রুয়ারিতে আসলে আমরা একটা নির্বাচন পেতে যাচ্ছি, এটা কিন্তু মার্কেট থেকে আমরা পাচ্ছি না। হতে পারে নির্বাচন ফেব্রুয়ারিতে, কিন্তু যারাই মার্কেটকে লিড দিবে তারা কতটুকু থাকতে পারবে, তারা রাজনৈতিকভাবে কতটুকু ভোটের পরে কতটুকু স্ট্রং হতে পারবে, সেই বিষয়টা অবশ্যই দাবি রাখে। আমার কাছে মনে হচ্ছে যে বড় বিনিয়োগকারী যারা এখানে 500 কোটি টাকার উপরে আছে 40 জনের কাছাকাছি, 100 কোটি থেকে 500 কোটি টাকার মধ্যে আছে 100-150 লোক, তারা তো অবশ্যই গভর্নমেন্টের সাথে যে কোনোভাবে হোক তারা মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস অথবা ব্যক্তি শ্রেণীতে হবে না, তারাই কোনো ইনস্টিটিউট কোম্পানি ইনস্টিটিউটগুলো, তো তাদের সাথে গভর্নমেন্টের আসলে অভ্যন্তরীণ যে বিষয়গুলো, এই বিষয়গুলো তাদের জানা আছে। তো সেই দৃষ্টিকোণ থেকে তাদের ওই আচরণটা বোঝা যাচ্ছে না যে হ্যাঁ আগামী 3-4 মাস পরে নির্বাচন, সুতরাং মার্কেটকে আমরা এইভাবে দেখতে চাই বা ওই জায়গায় যেতে চাই। এখানে যে তারাও যে খুব বেশি প্রফিট করতে পারতেছে ব্যাপারটা এমন না, কারণ মার্কেটকে যতক্ষণ পর্যন্ত টেনে না তুলবে ততক্ষণ পর্যন্ত তো ব্যাপারটা আসলে সহজভাবে তারা মার্কেটে নতুন ক্ষুদ্র বিনিয়োগকারীরা আসবে ব্যাপারটাতে এটা হবে না। পুঁজিবাজারটা কী মূলত? পুঁজিবাজারটা হচ্ছে এমন একটা বিষয় যেটা একজনের টাকা আরেকজনের পকেটে যায়, আর এটা বেশিরভাগ ক্ষেত্রে ক্ষুদ্র বিনিয়োগকারীদের টাকা বড় বিনিয়োগকারীদের পকেটে যায় যদি ভালো ফান্ডামেন্টাল স্টকের সাথে না থাকা যায়। ডিভিডেন্ড বেস আমাদের এখানে শুধু আমরা আমাদের বাংলাদেশের পুঁজিবাজারে আমরা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছি আমরা শুধু ক্যাপিটাল গেইনটাকে প্রফিট মনে করি, যে শেয়ারের দাম বাড়লো আমি বিক্রি করবো, এটাই আমার যোগ্যতা। ডিভিডেন্ড যে একটা মানে প্রফিটের একটা জায়গা হতে পারে এবং ভালো ভালো ডিভিডেন্ড দেয় কিছু কিছু কোম্পানি, আমরা ওইদিকে নজরে দিই না, এটা দেওয়া উচিত। ক্ষুদ্র বিনিয়োগকারীরা এত বেশি অ্যাগ্রেসিভ ট্রেড করে কখনোই টিকে থাকতে অতীতে পারে নাই, বর্তমানেও পারবে না, ভবিষ্যতেও না। তাদেরকে আসলে ডিভিডেন্ড বেজ স্টকেই থাকতে হবে। 4-5 মাস আগেই তাদেরকে পজিশন নিয়ে রাখতে হবে, তারপরে চিন্তা ভাবনা করতে হবে যে হ্যাঁ আমি এখান থেকে কী চাই বা কতটুকু চাই। তো সব কিছু মিলিয়েই আজকের ইন্ডেক্সটা ভালোই গেল না। আজকে যারা মার্কেট থেকে ভাবছেন যে প্রফিট করবেন, যদি এইরকম চিন্তাভাবনা কারো থাকে আজকে এবং বৃহস্পতিবারে, বৃহস্পতিবার তাও মার্কেট কিছু, আজকে যদি এইরকম চিন্তাভাবনা থাকে যে প্রফিটের আমি প্রফিট করতে পারি নাই কেন, তাহলে বলবো যে যে বিনিয়োগকারীরা বা ট্রেডাররা এই ধরনের চিন্তাভাবনা করছে অস্থির ছিল, তারা আসলে মানে আরও বেশি মার্কেট সম্পর্কে জানা এবং বোঝার দরকার আছে। আজকের মার্কেটটা মূলত আমি বলবো এভারেজের জন্য গেছে, এভারেজ করার জন্য আমার কাছে মনে হচ্ছে। যারা এভারেজ সঠিক সঠিক জায়গায় এভারেজ করতে পারছে আজকে, তারা খুব সহসায় ট্রেডিং স্টকগুলোর ব্যাপারে আমি বলতেছি, তারা খুব সহসায় পজিটিভ কিছু পাবে, খুব সহসায় তারা তাদের পজিটিভ কিছু পাবে। ওই যে আজকে যে এভারেজটা করছে এটা আগামীকালকেও যেটা ধরুন আগে কিনে আছে তার একটা স্টক, কিন্তু আজকে সে সঠিক সময়ে সঠিক টাইমে এভারেজটা করতে পারছে, তাহলে আগামীকালকেই সে নগদে কিছুটা রিকভার দিয়ে দিতে পারবে তার এই ট্রেডিং স্টকগুলো। এখন টেকনিক্যাল ভিউ থেকে আমি যদি আজকে বলি, ভলিউমটা তো কমে গেছে, সেটা আমি বলছিলাম, ভলিউম অস্বাভাবিক কমে গেছে। আজকের ভলিউম যেহেতু কমছে, আগামীকালকে এটা পজিটিভ দিকে। আর এখানে যে ক্যান্ডেলটা কিন্তু আজকেও ভালো না, যদি নিচে উইক থাকতো, একদম নিচে, একদম এটাকে কি বলে মানে একদম পুরাটাই আটকানো, এটা পজিটিভ না। যেমন এই ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলটা কিন্তু সেম, ভালো দেখাচ্ছে না আর কি, ব্যাপারটা ভালো না, সাবধানতা অবলম্বন করতে হবে। আর মিনিট ছাড় যদি আমি বলি, মিনিট ছাড়টাও আপনারা দেখেন, এই মিনিট ছাড়ের ব্যাপারে খুবই সকালবেলা একটা সিদ্ধান্ত আপনারা নিতে পারেন বর্তমান সময়ে। এই দেখেন রেসিস্টেন্সগুলো একটার পর একটা কিন্তু খুব সুন্দর করে নিচের দিকে নেমে আসছে, খুবই সুন্দর করে।
এইগুলো আপনারা দেখতে হবে। দুইটা বিষয়, মিনিট চার্টটাকে একটু ভালোভাবে দেখবেন। আমি তো বলছিলাম, এটা আমার বইতেও আমি লেখা আছে যে সকাল দিকে যদি দেখেন যে বিগ ভলিউমে মিনিট চার্টে সেলাররা অ্যাক্টিভ, তখন বুঝবে যে দিনটা ভালো যাবে না। এখানে দেখেন মিনিট চার্টের প্রথম দিকেই প্রথম ঘন্টাখানিকের মধ্যে কী পরিমাণ সেলার অ্যাক্টিভ ছিল, যদিও ইন্ডেক্স কিছুটা পজিটিভ ছিল কিন্তু সেলাররা কী পরিমাণ অ্যাক্টিভ ছিল দেখতে পাচ্ছেন, ক্যান্ডেলগুলো বিগ বিগ ক্যান্ডেলগুলো। তো এই বিষয়গুলো তো নজরে রাখতে হবে, এগুলো নজরে রেখে কিন্তু মার্কেটে টিকে থাকতে হবে। সিদ্ধান্তটা সকাল 10টা থেকে 10:30টার মধ্যে নেওয়া যায় যে আজকের দিনটা কেমন যেতে পারে। হ্যাঁ, সবসময় যে এরকম হবে ব্যাপারটা এমন না, অন্তত 80% ক্ষেত্রে এটা হয় যে আধা ঘন্টার মধ্যে 10টা থেকে 10:30টার মধ্যে যদি সেলার অনেক বেশি অ্যাক্টিভ থাকে, দিন শেষে ইন্ডেক্স পজিটিভ থাকলেও শেয়ারগুলো খুব ভালো পারফরমেন্স দেখায় না, মানে প্রফিট করার মতো অবস্থায় থাকে না আর কি। এটা হচ্ছে মূল কথা। তো সব কিছু মিলিয়ে আমি বলবো মার্কেট সম্পর্কে একটু সচেতন থাকবেন। ব্যাপারটা এখন মার্কেটে যা হচ্ছে টোটাল বিষয়টা আমার কাছে রাজনৈতিক ব্যাপার মনে হচ্ছে, মানে রাজনৈতিক একটা টানাপোড়েনের ব্যাপার আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। পুঁজিবাজারের সাথে রাজনীতির একটা সরাসরি সম্পর্ক আছে, এটা শুধু বাংলাদেশের প্রেক্ষাপটে না, সারা পৃথিবীতে একই অবস্থা। যখন কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান যখন কোনো সিদ্ধান্ত নেয় কোনো সেক্টরকে নিয়ে, তখন তার একটা ইম্প্যাক্ট ইমিডিয়েট ওই দেশের পুঁজিবাজারে পড়ে অথবা অন্যান্য দেশে রিলেটেড যে সেক্টরগুলো আছে সেগুলোর উপরও পড়ে। আশা করি আপনারা সাবধানতার সহিত বাইসেল সম্পন্ন করবেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আর অক্টোবরের জন্য হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন তারা জয়েন করতে পারেন এন্ট্রি ফি দিয়ে। এখানে ট্রেডিং পারপাসে খুব বেশি স্টক দেওয়া হয় না। আমি আবারও বলি, ফান্ডামেন্টাল স্টক নিয়ে কথা বলা হয়, ফান্ডামেন্টাল স্টকের সাজেশন দেওয়া হয় এবং এখানে একটা স্টককে ধরে রাখার মতো, দীর্ঘদিন ধরে রাখার মতো যাদের মন মানসিকতা আছে 3 মাস 6 মাস, তারাই শুধু এখানে জয়েন করতে পারেন। আর নতুন বিনিয়োগকারী যারা, তারা আসলে বইটা সংগ্রহ রাখতে পারেন, তাদের জন্য এটা খুবই উপকৃত হবে বলে আমি মনে করি। বোঝার অনেক কিছু আছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।